12ই ডিসেম্বর রাজ্যে সঙ্গীত পরিবেশন করতে আসছেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী জুবিন নটিয়াল। স্বামী বিবেকানন্দ ময়দান থেকে সঙ্গীত পরিবেশন করবেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী। বুধবার গীতাঞ্জলি গেস্ট হাউসে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি আরও বলেন, প্রায় 40,000 পাস দেওয়ার বন্দোবস্ত করা হয়েছে। কমলা রঙের পাস দেওয়া হচ্ছে ভিভিআইপিদের জন্য, সবুজ রঙের পাস দেওয়া হচ্ছে ভিআইপিদের জন্য এবং গোলাপি রঙের পাস দেওয়া হচ্ছে সাধারণ নাগরিকদের জন্য।
প্রদান করছি। একটা পাস হবে ভিভিআইপি পাস, যেটা বিশেষ বিশেষ ব্যক্তি, মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী পরিষদের সদস্যরা, এমএলএরা, এমডিসিরা, ইএম বা আমাদের ব্যুরোক্রেসিতে যারা রয়েছেন আধিকারিকরা, তাদেরকে আমরা প্রদান করব। সেটা ভিভিআইপি পাস হিসেবে আমরা ট্রিট করছি। আরেকটা পাস থাকবে আমাদের ভিআইপি পাস, অর্থাৎ এই গ্রিন পাস, সেই পাসটা আমরা প্রদান করব বিশেষ বিশেষ ব্যক্তিদেরকে, আধিকারিকদেরকে, বিশিষ্ট ব্যক্তি যারা রয়েছেন। এবং আরেকটা পাস রয়েছে আমাদের এই পিঙ্ক কালারের পাস, যেটা সাধারণ কমন পাস, সাধারণ জনগণকে সেখানে প্রদান করা হচ্ছে, আগামীকাল পর্যন্ত প্রদান করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.